রোমে বাংলাদেশ হাউস পরিদর্শন প্রধান উপদেষ্টার, পোপ ফ্রান্সিসের প্রতি আহ্বান, জানাবেন শ্রদ্ধা। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে জামাত, সব দলের ঐক্যমতে জাতীয় সনদ তৈরি করতে চায় কমিশন, মন্তব্য আলী রিয়াজের। সকাল সকাল রাঙামাটিতে পিকআপ ও অটোরিকশার সংঘর্ষে নিহত ৫, আহত আরও একজন, জানা যায়নি পরিচয়। কুমিল্লায় প্রকাশ্যে ৩০০ কিশোরের অস্ত্রের মহড়া, আতঙ্কে নগরবাসী, আটক ৩। এবং সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের ফের পাল্টাপাল্টি গোলাগুলি, দ্রুত সমাধান খোঁজার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আবদুল্লাহ।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।
ইতালির রোমে বাংলাদেশ হাউস পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার এ তথ্য জানান প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। এর আগে শুক্রবার রোমে বাংলাদেশ হাউস পরিদর্শন করেন এবং সেখানকার দর্শনার্থী বইতে সই করেন। প্রধান উপদেষ্টা ২১ এপ্রিল আর্থনা সম্মেলনে যোগ দিতে কাতারের দোহায় যান। ৪ দিনের সফর শেষ করে পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য শুক্রবার ইতালির রোমে যান তিনি। সেখান থেকে ভ্যাটিকান সিটিতে সেন্ট পিটার্স ব্যাসিলিকায় প্রবেশ করেন, যেখানে পোপ ফ্রান্সিসের মরদেহ শনিবারের শেষকৃত্যের আগে জনসাধারণের শ্রদ্ধা জানানোর জন্য রাখা হয়েছে। রোববার প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শনিবার পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। তার আগে জনসাধারণের শ্রদ্ধা জানাতে মরদেহ শায়িত রাখা হয়েছে। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar এ তথ্য জানান। তিনি জানান, পোপ ফ্রান্সিস ছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাজের এক বিশাল অনুরাগী। বিশ্বজুড়ে প্রান্তিক জনগণের জন্য তার উদ্যোগ এবং ৩-০ দৃষ্টিভঙ্গির প্রতি তার ছিল গভীর সম্মান। ডেপুটি প্রেস সেক্রেটারি আরও জানান, অধ্যাপক ইউনূসের সঙ্গে যৌথভাবে রোমে 3-0 ইনিশিয়েটিভের সূচনা করেছিল ভ্যাটিকান সিটি, যা ২০০৬ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী দূরদৃষ্টি সম্পন্ন ধারণার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। এর আগে শুক্রবার স্থানীয় সময় সকাল ৯টা ২৫ মিনিট কাতার থেকে ইতালির উদ্দেশ্যে রওনা হন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় অনুযায়ী দুপুর ২:15টায় রোমে পৌঁছান তিনি।
সমৃদ্ধ বাংলাদেশ গড়তে মেধা সম্পদের সর্বোত্তম ব্যবহার ও মেধাসত্ত্ব সংরক্ষণে সবাইকে উদ্যোগী হতে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বৈশ্বিক সৃজনশীল প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থান সুদৃঢ় করার প্রয়োজনে দেশের শক্তিশালী উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তুলতে সবাই কার্যকর অবদান রাখবেন এ প্রত্যাশা করি। শনিবার বিশ্ব মেধা সম্পদ দিবস উপলক্ষে এক বাণীতে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বিশ্ব মেধা সম্পদ দিবস 2025 উদযাপনের উদ্যোগকে আমি স্বাগত জানাই। এবছরের প্রতিপাদ্য IP and music, feel the beat of IP, যা বাংলাদেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সংস্কার প্রস্তাব নিয়ে জামাতে ইসলামের সঙ্গে সংলাপে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। শনিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এ বৈঠক শুরু হয়। বৈঠকে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে 10 সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছে। সংলাপ শুরুর আগে জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো দেশের রক্ত চক্ষুকে ভয় করে না জামাতে ইসলাম। এ সময় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, 24-এর গণঅভ্যুত্থানে জামাতে ইসলামের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ জাতি মনে রাখবে। জাতির আকাঙ্ক্ষা পূরণে কাজ করছে জাতীয় ঐকমত্য কমিশন। একই সাথে সব দলের ঐক্যমত্যে একটি জাতীয় সনদ তৈরি করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন।
এই আলোচনা প্রয়োজনে অব্যাহত থাকবে। আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে একটি জাতীয় সনদে উপনীত হতে চাই, কিন্তু একই সঙ্গে এটাও স্মরণ করা দরকার যে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা আছি। আমাদের এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন, যে বীর শহীদরা, তাদের কাছে আমাদের একটি ঋণ আছে, যেন এই সুযোগ কোনো অবস্থাতে হাতছাড়া হয়ে না যায়, যেন এই সুযোগকে কেন্দ্র করে আমরা এমন এক বাংলাদেশ তৈরি করতে পারি যেখানে কোনো অবস্থাতেই কাউকে নিপীড়নের মুখে পড়তে না হয়, বিচার বা বিচার বহির্ভূত ব্যবস্থার মধ্যে যেন তাকে মোকাবেলা করতে না হয়।
জামাত ইসলামী একটি করাপশন ফ্রি বাংলাদেশ চায়, কারণ আমরা মনে করি বাংলাদেশের আজকের এই দুরবস্থার পিছনে করাপশন হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। একজন মানুষ যদি করাপ্ট না হয়, করাপশন না করে, তো তাহলে তো সেখানে আর কোনো নৈরাজ্য হওয়ার সুযোগ নেই। ইলেকশন ভোট ছাড়া নির্বাচিত হওয়াটা বড় করাপশন।
পরিশ্রম ছাড়া টাকা আয় করা বড় বড় করাপশন। দুর্নীতির নামে ডেভেলপমেন্টের টাকা নিজে নিয়ে নেওয়া বড় বড় করাপশন। যে তথ্য এসেছে এটা যদি সঠিক হয় যে 230 বা 35 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে একজন বা দুইজন ব্যক্তি পাচার করে নিয়েছে, তাহলে এরকম আরও কয়েকগুণ হয়েছে। এই টাকাটি যদি এখানে শিক্ষার জন্যে, স্বাস্থ্যের জন্যে, খাদ্যের জন্যে, বাসস্থানের জন্য, উন্নয়নের জন্য, যাতায়াতের জন্য যদি ব্যয় হতো, তাহলে বাংলাদেশ আজকে এই পর্যায়ে থাকতো না, আমরা অটোমেটিক্যালি অনেক বেশি এগিয়ে যেতে পারতাম।
জাতীয় সংসদ ভবনের এলডি হলে চলছে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে জামাতে ইসলামের বৈঠক। এই মুহূর্তে সংসদ ভবনে আছেন সহকর্মী রাকিব হাসান, সরাসরি যাচ্ছি তার কাছে।
বেলা 10:30টার কিছুক্ষণ পর জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক সেক্রেটারি গোলাম পারোয়ারের নেতৃত্বে 10 সদস্যের একটি প্রতিনিধি দল জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসেন এবং অধ্যাপক আলী রিয়াজ সহ সভাপতি জাতীয় ঐকমত্য কমিশনের তার সঙ্গে বৈঠকে বসেন এবং বৈঠকে বসার কিছুক্ষণ আগেই গণমাধ্যমের সঙ্গে একটি অনানুষ্ঠানিকভাবে বক্তব্য দেন। সেই বক্তব্যে আমরা যেটি দেখেছি যে অধ্যাপক আবু তাহের যিনি রয়েছেন, ডাক্তার আবু তাহের, তিনি এই গণমাধ্যমকে যেটি বলেছেন যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো দেশের রক্তচক্ষুকে ভয় করে না জামাত ইসলাম, এমনটি জানিয়েছেন। দর্শক, আমরা একটু জানিয়ে দিই যে বৈঠকে অধ্যাপক আলী রিয়াজ তিনি বলেছেন যে এই যে 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে জামাত ইসলামের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু অধ্যাপক আলী রিয়াজ প্রশংসা করেছেন এবং তারা বলছেন যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, জামাত ইসলামের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটি এই জাতি মনে রাখবে বলে তিনি মন্তব্য করেছেন এবং একই সাথে জাতীয় ঐকমত্যের মাধ্যমে একটি জাতীয় সনদ তৈরি করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন, এমনটাই জানিয়েছেন। এই ছিল আমার কাছে জাতীয় ঐকমত্য কমিশন থেকে সর্বশেষ তথ্য।
প্রাণ কফি ক্যান্টিন, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
রাঙামাটির কাউখালী উপজেলায় সিএনজি চালিত অটোরিকশা ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত আরও একজনকে চট্টগ্রামে নেওয়া হয়েছে। শনিবার সকালে রাঙামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকায় বেতবুনিয়ায় এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ৩ জনের পরিচয় পাওয়া গেলেও বাকিদের পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়রা জানান, চট্টগ্রামগামী একটি সিএনজির সঙ্গে বিপরীতমুখী একটি পিকআপ ভ্যানের সংঘর্ষ হলে সিএনজিটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে ৩ জন মারা যান। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে আরও ২ জনের মৃত্যু হয়। আহত একজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এস.কে শরীফুল আলমকে অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। শুক্রবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বৃত্তি ও প্রকৌশল শাখা থেকে এ প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, রাষ্ট্রপতি ও আচার্যের অনুমোদন ক্রমে কুয়েট আইন 2003-এর ধারা অনুযায়ী উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ এবং উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এস.কে শরীফুল আলমকে তাদের নিজ নিজ বিভাগে প্রত্যাবর্তনের নির্দেশনা দিয়ে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর আগে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সংকট নিরসনে পদত্যাগের গুঞ্জন থাকলেও উপ উপাচার্য দাবি করেন তিনি পদত্যাগ করেননি। তিনি শিক্ষা উপদেষ্টাকে চিঠি দিয়ে নিজেকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে দাবি করলেও শেষ পর্যন্ত পদে বহাল থাকতে পারেননি। শিক্ষা কার্যক্রম সচল রাখতে দ্রুত সময়ের মধ্যে গঠিত হবে সার্চ কমিটি। নতুন উপাচার্য ও উপ উপাচার্য নিয়োগের মাধ্যমে কুয়েটের প্রশাসনিক শূন্যতা কাটিয়ে ওঠার আশাবাদ ব্যক্ত করেছে শিক্ষা মন্ত্রণালয়। এর আগে বুধবার দিনগত রাত ১টার দিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুন ও রশিদের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, অনতিবিলম্বে একটি সার্চ কমিটি গঠনের মাধ্যমে এ দুটি পদের নতুন নিয়োগ দেয়া হবে। লক্ষ্মীপুরে হত্যা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মোহাম্মদ শাহজালাল নামে এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। শুক্রবার রাতে র্যাব ১১ এর নোয়াখালী ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মিঠুন কুমার কুণ্ডু বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সন্ধ্যায় সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের রামপুর গ্রাম থেকে তাকে গ্রেফতার করে র্যাব। ২০২০ সালের ৬ ফেব্রুয়ারি সদরের চরশাহ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান ভূঁইয়াকে জবাই করে হত্যার ঘটনায় তাকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেয় আদালত। ঘটনার পর ১১ বছর তিনি পলাতক ছিলেন। গ্রেফতার এড়ানোর লক্ষ্যে তিনি দেশের বিভিন্ন এলাকায় অবস্থান নেন। র্যাব ১১ এর নোয়াখালী ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মিঠুন কুমার কুণ্ডু জানান, মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত পলাতক আসামিকে গ্রেফতারের লক্ষ্যে র্যাব গোয়েন্দা কার্যক্রম চালায়। গোপন সংবাদের ভিত্তিতে রামপুর গ্রামে অভিযান চালিয়ে জালালকে গ্রেফতার করা হয়। তিনি নিজেকে হত্যা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি হিসেবে স্বীকার করেছেন। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য চন্দ্রগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। কুমিল্লা নগরীতে ছুটির দিনে প্রকাশ্যে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে কিশোর গ্যাং সদস্যরা। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন পুরো নগরবাসী। এ ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। শুক্রবার বিকেল ৩টা থেকে ৫টা পর্যন্ত নগরীর রানীর দিঘির পাড়, তালপুকুর পাড় ও আদালত পাড়া এলাকায় এ মহড়া দেয়া হয়। এ সময় সড়কের দুপাশে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে তাদের কর্মকাণ্ড দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এ বিষয়ে কুমিল্লার কোতোয়ালি মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিনুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ অভিযানে নেমেছে। দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। অভিযান অব্যাহত রয়েছে। বিস্তারিত পরে জানানো হবে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারত পাকিস্তান সম্পর্কের নতুন উত্তেজনার মাঝে ফের আলোচনা এসেছে সিন্ধু নদীর পানি বন্ধের প্রশ্ন। সম্প্রতি কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ১৯৬০ সালের ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি সাময়িকভাবে স্থগিতের ঘোষণা দিয়েছে ভারত। চুক্তি অনুযায়ী ৬টি নদীর মধ্যে পূর্বের ৩টি রাবি, রিয়াস ও শতদ্রু ভারতের জন্য, আর পশ্চিমের ৩টি ইন্দাস, জেলাম ও চেনাব প্রধানত পাকিস্তানের জন্য বরাদ্দ। ভারত ছোটখাটো ব্যবহারের সুযোগ পেলেও বড় প্রকল্পে পাকিস্তানকে আগে জানানো বাধ্যতামূলক ছিল। এবার ভারত জানিয়ে দিয়েছে সেই নিয়ম তারা আর মানবে না। পাল্টা প্রতিক্রিয়ার পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, পানি আটকে দেওয়া হলে তা যুদ্ধ ঘোষণার শামিল হবে। তবে বিশেষজ্ঞদের মতে বাস্তবতা হচ্ছে, ভারতের পক্ষে হঠাৎ করে এই নদীগুলোর পানি আটকে দেওয়া বা গতিপথ বদলানো সম্ভব নয়। বিদ্যমান অবকাঠামোর বেশিরভাগই রান অফ the river প্রকল্প, যা পানির গতি ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করে, পানি ধরে রাখে না। পাহাড়ি ভূপ্রকৃতি, সীমিত প্রযুক্তি ও অভ্যন্তরীণ চ্যালেঞ্জের কারণে বড় বাঁধ বা জলাধার গড়াও কঠিন। তবে শুষ্ক মৌসুমে কিছুটা পানি আটকে রাখলে পাকিস্তানের কৃষি ও জলবিদ্যুৎ খাতে প্রভাব পড়তে পারে। আর ভারত যদি বন্যা পূর্বাভাসমূলক তথ্য সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে বর্ষাকালে পাকিস্তান বড় সংকটে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, পানি এখন শুধু জীবন রক্ষাকারী নয়, আঞ্চলিক রাজনীতির এক ভয়ঙ্কর কৌশলগত অস্ত্রেও পরিণত হয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে আবারও অস্ত্রবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখায় গুলি চালানোর অভিযোগ করেছে ভারত। শনিবার ভারতের গণমাধ্যম এনডিটিভি ও টাইমস অফ ইন্ডিয়া সহ একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়, অস্ত্রবিরতি লঙ্ঘন করে শুক্রবার রাতে কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় আবারও গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। জবাবে পাল্টা গুলি চালিয়েছে ভারতও। সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, গোলাগুলি হয়েছে লাদাখ সীমান্তেও। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত বৃহস্পতিবার দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হয়। এ পরিস্থিতিতে দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে দ্রুত সমাধান খোঁজার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প ভারত পাকিস্তানের বিরোধকে ঐতিহাসিক আখ্যা দেন। বলেন, ভারত পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এটি মিটিয়ে নেবে। এর আগে মার্কিন পররাষ্ট্র দফতরও জানায়, কাশ্মীরের পরিস্থিতি নিয়ে ওয়াশিংটন কোনো অবস্থান না নিলেও তার দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এছাড়াও যুক্তরাজ্য সরকার তাদের নাগরিকদের ভারত পাকিস্তান সীমান্তের ১০ কিলোমিটারের মধ্যে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে।
এবারে খেলার খবর। খেলা শুরুর আগে দুই দলই ছিল পয়েন্ট টেবিলের তলানিতে। চেন্নাই সুপার কিংস 10-এ আর সানরাইজার্স হায়দ্রাবাদ 9 নম্বরে। তবে ম্যাচ শেষে চিত্র খানিকটা বদলেছে। শুক্রবার চেন্নাইয়ের MA Chidambaram স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে মাত্র 154 রানে গুটিয়ে যায় চেন্নাই। শুরুতেই উইকেট হারায় দলটি। ওপেনার শাইখ রাশিদ প্রথম বলেই 0 রানে ফিরে যান। এরপর আয়ুষ মাহাত্রে 30 আর ডেওয়াল্ড ব্রেভিস 42 রান করে কিছুটা লড়াই করার চেষ্টা করলেও বাকিরা ব্যর্থ। দীপক হুদা করেন 21 বলে 22 রান। হায়দ্রাবাদের হয়ে বল হাতে দুর্দান্ত পারফর্ম করেন হার্ষাল প্যাটেল, 4 উইকেট তুলে নেন মাত্র 28 রানে। 155 রানের লক্ষ্য তাড়া করতে নেমে হায়দ্রাবাদও শুরুতে চাপে পড়ে। 5 উইকেট হারিয়ে কিছুটা শঙ্কা তৈরি হলেও শেষ দিকে কামিন্দু মেন্ডিস আর নীতিশ কুমার রেড্ডি 49 রানের জুটিতে 5 উইকেট আর 8 বল হাতে রেখেই জয় নিশ্চিত করে হায়দ্রাবাদ। ম্যাচ সেরা পারফরমেন্সে হায়দ্রাবাদ উঠে এসেছে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে, আর চেন্নাই তলানিতেই রয়ে গেছে। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রোমে বাংলাদেশ হাউস পরিদর্শন প্রধান উপদেষ্টার পোপ ফ্রান্সিসের প্রতি জানাবেন শ্রদ্ধা। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে জামাত, সব দলের ঐক্যমতে জাতীয় সনদ তৈরি করতে চায় কমিশন, মন্তব্য আলী রিয়াজের। সকাল সকাল রাঙামাটিতে পিকআপ ও অটোরিকশার সংঘর্ষে নিহত 5, আহত আরও একজন, জানা যায়নি পরিচয়। কুমিল্লায় প্রকাশ্যে 300 কিশোরের অস্ত্রের মহড়া, আতঙ্কে নগরবাসী, আটক 3। এবং সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের ফের পাল্টাপাল্টি গোলাগুলি, দ্রুত সমাধান খোঁজার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।